বছর ঘুরে আবার এসেছে আইপিএল। বিশ্বের সবচেয়ে দামি ও জনপ্রিয় এই টি টোয়েন্টি টুর্নামেন্টের আঠারোতম আসর শুরু হয়েছে আজ। ব্যয়বহুল এক উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্দা উঠেছে আইপিএলের এবারের আসরের। প্রায় দেড় মাসের লম্বা এই টুর্নামেন্টের প্রথম দিন আজ। প্রথম ম্যাচের আগে প্রতিবারের মতো এবারও আয়োজন করা হয়েছিল জমকালো এক অনুষ্ঠানের। কলকাতার ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হয় এবারের উদ্বোধনী অনুষ্ঠান। এবারের উদ্বোধনীতে চেষ্টার কোনো কমতি রাখেননি আয়োজকরা। নিয়ম অনুযায়ী বর্তমান চ্যাম্পিয়ন্সদের মাঠেই হয়েছে উদ্বোধনী অনুষ্ঠান। গতবারের চ্যাম্পিয়ন যেহেতু কলকাতা নাইট রাইডার্স, সেই হিসেবে ইডেন গার্ডেনেই হচ্ছে প্রথম ম্যাচ। আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে সঞ্চালকের ভূমিকায় ছিলেন শাহরুখ খান, যা নজর কেড়েছে সকলের। আইপিএলের নতুন মরশুমের সূচনা করলেন তিনি। শাহরুখের মুখেই শোনা গেল একে একে প্রতিযোগিতার দশটি দলের নাম। এরপর শাহরুখ গান গাওয়ার জন্য মঞ্চে ডেকে নিলেন শ্রেয়া ঘোষালকে। আইপিএলের দশটি দলের জন্য দশটি আলাদা গান গাইলেন শ্রেয়া। সবশেষে তাকে সুরকার এ আর রহমানের গাওয়া বন্দে মাতরম গাইতে শোনা গেল। দীর্ঘ সময় ধরে ইডেন মাতিয়ে রেখেছিলেন বাঙালি এই গায়িকা। শ্রেয়া ঘোষাল গান গেয়ে যাওয়ার পর মঞ্চে নাচ করতে উঠলেন দিশা পাটানি। তার নিজের ছবির গানে নাচতে দেখা গেল বলিউডের এ নায়িকাকে। এ আয়োজনে ভিন্নভাবে দর্শকের নজর কেড়েছেন তিনি। এরপর রিঙ্কু ও কোহলির সঙ্গে মঞ্চে নাচলেন শাহরুখ। এ সময় ইডেন জুড়ে ছিল দর্শকদের উল্লাস। একে একে বোর্ড কর্তাদের মঞ্চে ডেকে নিলেন শাহরুখ। ট্রফি নিয়ে মঞ্চে উঠলেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক অজিঙ্কা রাহান, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অধিনায়ক রজত পাটিদার। তারপরে উদ্বোধনী কেক কাটলেন সকলে। কেক কাটার পরে হলো ভারতের জাতীয় সঙ্গীত, তাতে গলা মেলালো পুরো ইডেন। এভাবেই শেষ হলো এবারের আইপিএলের সবচেয়ে ব্যয়বহুল উদ্বোধনী অনুষ্ঠান। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।